বাইরের পরিস্থিতি কেমন?
বাইরে পরিস্থিতি ঝোড়ো হাওয়া, বৃষ্টি হচ্ছে, ছাতা দরকার লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছাতাটা বগলটা ভিজে গেল গো।
ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে নাকি?
ছাতাটা উড়িয়ে নিচ্ছে।
হ্যাঁ,
আর বৃষ্টি খুব জোরে না হলেও বৃষ্টি হচ্ছে, ছাতা ছাড়া যাওয়া যাবে না।
মসুর ডাল খিচুড়ি হবে।
খিচুড়ির মুসুর ডাল আর তোমার মুটুর দই।
হ্যাঁ হ্যাঁ, আর কি জানি বলছি, গাছপালা কি ভেঙে টেঙে পড়েছে?
গাছপালা ডালফাল ভেঙে পড়ে আছে, রাস্তায় সেরকম জল জমে নেই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি উঁচু এলাকায় বাস করো নাকি?
তাহলে উঁচু এলাকায় বাস করি, আমাদের তো এই জন, এটা তোমার এই জন, আর এটা হ্যাঁ উত্তরা মিউনিসিপ্যালিটির এই জোনে বাস করি।
আচ্ছা, উত্তরপাড়ায় এর জন্য আমরা বাস করি।
ট্যাক্স দিতে গেল, ট্যাক্সের সময় আর কি আবার এতে গেছিলাম, আর আমাদের ট্যাক্সটা বেশি কেন?
হ্যাঁ,
বলছে আমরা তো এই জনের লোক, এই জনের বেশি ট্যাক্স।
আর বিজন কোনগুলো তাহলে?
এই জন, বি জন, সি জন, জানি না কোথায় কী আছে।
মানে আমরা এ জন ভেবেছি।
যাই হোক, এইটা এইটা বগলা নিয়ে আমার একটা মনে পড়লো একটা ছোট্টবেলাকার কবিতা।
কি বলো?
ওই বসে কবিতার নামটা ভুলে গেছি। গরুগুলো উড়িয়ে চলে ধুলো, দৌড়ে চলে ভূতো, মাথায় ভাঙা ছাতি, বগলে তার জুতো।
ওই গাছটাও দেখো হেলে গেছে, এই গাছটা। এ বাবা, কালকে যদিও আমরা সব গাছগুলো নামিয়ে দিয়েছি, যা যা সজনে গাছটা পড়ে গেছে গো, দুটো সজনে গাছই পড়ে গেছে। বললাম কালকে আমি তোমায় নামিয়ে দিতে, কালকে বলেছিলাম নামিয়ে দাও, সজনে গাছটা পড়ে যাবে।
কোনটা?
সজনে গাছগুলো বলিনি?
হ্যাঁ,
এই গাছটা হেলে গেছে, এই যে এটা, এটা বড় গাছ তো, যেগুলো বড় গাছ সেগুলো হেলে যাবে। ওরে বাবা রে, হাওয়ার চোটে সব পড়ে যাচ্ছে। ওরা শুইয়ে দিতে দিলে পড়বে না, গোড়া উপড়ে যাবে। এই এখন শুইয়ে দিল। কালকে এটাই বলেছিলাম, কালকে করেনি। কিছুতেই বলে না, যা খুশি হোক গিয়ে, ও গোড়াই উপড়ে যাচ্ছে। হ্যাঁ, এরম ভাবে শুইয়ে দিতে, এই এইটাই বলেছিলাম। পুরো ভিজে গেছো, ছাতাও অবশ্য রাখা যেত না।
এটা এটা এ হলো কি করে?
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টির দিনে খিচুড়ি খাবো। খিচুড়ি খাবো হচ্ছে মাংসের খিচুড়ি, যেটা কিনা তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, স্নান টান করে এসেছি।
ইনগ্রিডিয়েন্টসও রেডি করা হয়েছে। তোমাদের এবার চলো দেখিয়ে দিই কী কী ইনগ্রিডিয়েন্টস আমি রেডি করেছি। পুরো ব্লগটার সঙ্গে থেকো, আশা করছি ভালোই লাগবে। আর সকালবেলা তো দেখতেই পেয়েছো যে আমার ছাদ বাগানের কীরকম অবস্থা। অনেকেরই ছাদ বাগানে দেখছিলাম যে ওই ফেসবুক বা অন্য কিছুতে দেখছিলাম যে ক্ষতি হয়েছে কারো কারো, কোনো কোনো ধরো সমুদ্র এলাকায় যাদের বাড়ি কাছাকাছি, সেই সব জায়গায় তো একটুখানি ওই ঝড়ের দাপটটা বেশিই হবে। তবে আমরা ধরো ঘরে বসে আছি, আমাদের কোনো ব্যাপার না মনে হচ্ছে না, কিন্তু অনেক মানুষকেই বাইরে বেরোতে হয় বা সেরম বাড়ি ঘরটাও সেরমভাবে সুরক্ষিত না, তাদের পক্ষে সত্যিই কষ্টকর। আর বর্ষার দিন খিচুড়ির চেয়ে বোধহয় ভালো রান্না কিছু হতে পারে না। আর এরপর তো বর্ষাকাল চলেই আসবে, তখন তো আমরা মাঝে মধ্যে খিচুড়ি খাবো। আর তখন আজ মানে এই মুহূর্তে তোমরা যদি খিচুড়িটা নাও রাঁধো, বর্ষার মধ্যে যে কোনো দিন রাঁধতে পারো। তো চলো খিচুড়ির রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক। আজকে মুসুর ডাল আর মুগ ডাল দুটো মিশিয়ে আমি খিচুড়িটা করব। এই ধরো হাফ কাপ মুসুর নিয়েছি আর হাফ কাপ মুগ নিচ্ছি। মুগটা শেষ হয়ে যাবে, আছে অন্য তোলা, তো দুটো মিলিয়ে এক কাপ হলো। আর এই যে এখানে গোবিন্দভোগ চাল, এটা এক কাপ নেব, তাহলে মোট দু কাপ আর কি। এই চাল আর ডাল সব ভালো করে ধুয়ে নেবো। এখানে দেখো বোনলেস চিকেন আছে, কালকেই চিকেনটা এনেছিল, তো বোনলেস আছে, হাড্ডি হলেও কোনো অসুবিধা নেই। এখানে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখবো। একটু নুন দিয়ে দিচ্ছি, নুন তো রান্নায় পরে ব্যবহারও করব, তো এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম। এই গ্রেট করা আদা দিলাম, রসুন দিলাম, পেঁয়াজের পেস্ট দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা একটু ভালো হবে। আর এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে এটা একটু ম্যারিনেট করে রাখবো। এটা ম্যারিনেট করা থাকুক।
বলার পর না দিলে বাইরে আয় রে, তুই আয়, কি করবো, বাস দিয়ে চলে আয়, ও পাশ দিয়ে চলে আয়, কি বলবো।
কিরে নটু এখন ঝড় দেখতে এসছে। চলো এই যে দেখো আমাদের এখানে এই যে বড় বড় গাছের পাতাগুলো এখানে দেখো বাইরে বৃষ্টিটা বোঝা যাবে পুকুরটা দেখে। আর এই যে রাস্তায় দেখো এরকম গাছের পাতা ভেঙে ভেঙে পড়েছে। এই যে জাম গাছটা, জাম গাছের পাতা আর কি, ডাল পাতা একটু ভেঙে ভেঙে পড়েছে। আমরা আসলে ঘরে আছি তো ঘরের থেকে অতটা বোঝা যায় না, তার কারণ দরজা জানলা বন্ধ করে রেখেছি। হয়তো বাইরে ঝড় বৃষ্টি ভালোই হচ্ছে, কিন্তু ঘরের যেহেতু দরজা জানলাগুলো বন্ধ আছে না, অতটা বুঝতে পারছি না। তো এরকম ডালপালা ভেঙে পড়ে আছে, কিন্তু বুঝতে পারছি না যে কতটা পরিমাণে হচ্ছে। হয়তো বেগ টেকগুলো দেখা যাবে, নেট খুললে দেখা যেতে পারে। আচ্ছা বল, ঠাকুমার ঝুলির কি গল্প পড়েছিস? এদিকে ও তোকে আদর করছি তাই হিংসায় চলে এসছে। ও হিংসা করে আমাকে এখন বলছে ওকে আদর করতে। কি গল্প বলছিস ঠাকুমার ঝুলি? এই দেখ তোকে তোকে আদর করে দেখ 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 কীরকম হিংসা করছে দেখ। এই যে আমি ওকে আদর করছি নান্টু, আমি ওকে আদর করছি, এই দেখ কীরকম হিংসা করছে দেখেছিস? হুম। তো অয়ন্তিকার জন্য এর আগের দিন আমার কর্তা ঠাকুমা ঝুলি এনে দিয়েছে। কি গল্প পড়েছিস বললি বল?
ওই তো পাঁচ রানী, রাজার পাঁচ রানী ছিল।
পাঁচ রানী। ভালো লাগছে গল্পগুলো পড়তে? হ্যাঁ, ওর গল্প শুনবো আর রান্না করব। দেখো এখানে চাল ডাল ভিজিয়ে রেখেছি, আর এখানে চালও ধোয়া হয়ে গেছে। রান্নায় একটু আলু দেব, তো আলুগুলো আগে ভেজে টেজে নিই। আর মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, খেলনা নিয়ে এসছে। আর মাংসটা এই যে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এই হচ্ছে রান্নার উপকরণ জোগাড়। আমার এইমাত্র একটা ছোট্ট স্ট্যান্ড যেটা ছিল সেটা ভেঙে গেল। আমার আমার কর্তাকে দিলাম ওটাকে ঠিক করে দেওয়ার জন্য, না হলে খুব অসুবিধা হয়। কেননা যখন আমি একা একা থাকি, হুম ধরো যখন আমি একা একা থাকি তখন তো স্ট্যান্ডের উপরেই নির্ভর করতে হয়। হয়েছে? ওই অয়ন্তিকাকে আদর করেছি, তার খুব মানে হিংসা হচ্ছে। আমি তোমাকে আদর করে দিয়েছি, তুমি এখন ওইদিকে যাও, আমি একটু অয়ন্তিকার গল্প শুনি। হ্যাঁ ঠিক আছে, অয়ন্তিকার একটু গল্প শুনে নি। খুব হিংসে টুকরানা করছে, অয়ন্তিকাকে আমার ধারে কাছ দিয়ে আসতে দেবে না।
হ্যাঁ, একটা রাজার পাঁচ রানী ছিল।
হুম
সেই রানীর মধ্যে বড় রানীর জন্মদিন ছিল, আর সেই জন্মদিনে সবাই শিকড় বাটছিল বড় রানীর জন্য।
হুম
আর সবাই ওই শিকড় বেটে একটু একটু করে খেয়ে নিল, ঠিক আছে।
হুম হুম
তারপর ছোট রানী তো মাছ ধরতে গেছিলো, আর সব, হ্যাঁ ছোট রানীর জন্য রাখিনি, আর সব রানী খেয়ে নিয়েছিল।
হুম ছোট জন্য রাখেনি।
তারপর একটা রানী ওই ছোট রানীর কাছে গিয়ে বললো যে তুমি তাড়াতাড়ি শুতে যাও, শিকড় খাবে তো। তারপর ও গিয়ে দেখলো আর শিকড় বেঁচে নেই। তারপর মেঝেতে গিয়ে শুয়ে পড়লো।
হুম,
তারপর বললো যে ওই শিকড় বাটাতে যে লেগে থাকে না, বললো লেগেছিল সেটা ও জল দিয়ে খেয়েছে।
হ্যাঁ, একটু একটু লেগেছিল যেটা, সেটাই ও খেয়েছে। হুম
আর তারপর ও বললো তোর চাঁদের পুত্র হবে না, তোর বানর হবে আর তোর পেঁচা হবে।
হুম
আর তারা বললো যে না, আমাদের সোনার পুত্র হবে। তারপর অনেক
হুম হুম মানে যে পাঁচ রানির ছেলে পুলে ছিল না, সেটাকে বলতে হবে।
হুম
হ্যাঁ, কোনো ছেলে পুলে ছিল না, সেই জন্য একটা শিকড় বেটে ওরা খাচ্ছিল, আর সেই যাতে ওদের, হ্যাঁ শোনা, আচ্ছা,
যাতে যাতে সোনা সোনার ছেলে হয়। আর ওরা দুজন তো জল দিয়ে খেয়েছে, তাই বলছে যে তোদের হবে বানর আর পেঁচা, কিন্তু ওরা বলছে যে না, আমাদের সোনার ছেলে হবে।
হুম হুম হুম
ঠিক আছে, কিন্তু কয়েকদিন পর দেখলো ওদের দুজনের সোনার ছেলে না, বানর আর পেঁচাই হলো।
হুম
তারপর ওরা বলছে যে বড় রানীর কথাই তো তাহলে ঠিক ছিল।
হুম
তারপরে ওরা রাজ্যের ইয়ে থেকে বেরিয়ে গেল আর অন্য জায়গায় রাজা তাড়িয়ে দিল না, ওরাই বেরিয়ে গেল, কারণ ওদের সোনার পুত্র হলো না বলে।
বেরিয়ে গেল না রাজা তাড়িয়ে দিল? আচ্ছা আচ্ছা।
তারপর ওরা বেরিয়ে গিয়ে চিড়িয়াখানায় গিয়ে ইয়ে পরিষ্কার করতো চিড়িয়াখানাটা, আর একজন বাসা পরিষ্কার করতো, মানে ঘর পরিষ্কার করতো, ঠিক আছে।
হুম হুম
তারপর ওরা দুজন মিলে গাছের ডালে বসে বসে খেলছিল, কারণ ওরা বাঁদর আর পেঁচা উঠতে পারে আর বাঁদর চড়তে পারে, তাই ওরা দুজন মিলে ফল খুঁজছিল মা দুজন মাকে দেবে বলে।
হুম
আর ওরা দুজন খুব ভালো বন্ধু ছিল। আর খুঁজতে খুঁজতে ওরা খুঁজে নিয়ে চলে গেল।
হুম
তারপর আবার ওরা খেলছিল বনের মধ্যে।
হুম হুম
তারপর সোনার পুত্র যাদের হলো রানীদের, তারা তাদের ছেলেরা শিকার করতে গেছিলো। আর তারপর ওরা গাছের তলায় বসেছিল তো, মানে গাছের ডালে, আর ইয়েরা তাদের দেখে, শিকারিরা মানে ওদের ছেলেরা দেখে বললো এদেরকে আমরা নিয়ে গিয়ে ওই ইয়েতে বন্দি করে রাখবো, খাঁচায় খাঁচায় বন্দি করে রাখবো আর ওদেরকে পুষবো।
হুম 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 মানে হ্যাঁ, রাজপ্রাসাদে বন্দি করে রাখবে।
দিয়ে তারপর সেনাপতিকে বললো, সেনাপতি ওদেরকে জালে ধরে নিল, ওরা পালাতে গিয়েও ফেঁসে গেল। তারপর বললো যে, আর তারপর ওরা কথা বলছিল যে আমাদেরকে নিয়ে এসছো, আমাদের মাকেও নিয়ে আসো। তারপর রাজপুত্ররা বললো হ্যাঁ এটা আবার কি, এরা কথা বলতে পারে?
হুম
তারপর রাজা বললো যে হ্যাঁ এরা কথা বলতে পারে, কারণ এরা আমার পাঁচ রানীর মধ্যে দুজন।
হুম হুম
তারপর এক মিনিট, হ্যাঁ ঠিকই বলছি, পাঁচ রানীর মধ্যে দুজন।
হুম বল বল। হুম
তারপর ওরা বললো ছি ছি, রাজপুত্ররা বললো ছি ছি, কারোর পেট দিয়ে বানর আর পেঁচা হয় কি?
হুম
তারপর ওরা দুজন বললো চল চল বাবার কাছে যাই, মানে রাজ রাজার কাছে।
হুম এতটাই হয়েছে।
এতটা।
আবার পরের দিন তোমাদের গল্প শোনাবে। ওর অর্ধেক গল্প আমরা শুনলাম, বেশ সুন্দর গল্পটা যে পড়েছে, সুন্দর বুঝেছে এবং তোমাদেরকেও গল্পটা শুনিয়েছে। আর তার জন্য আজকে ওকে আমি খিচুড়ি খাওয়াবো। হ্যাঁ, ভালোবাসিস খিচুড়ি খেতে? আচ্ছা, তো এই যে তেলটা আছে, তেলের মধ্যে চিকেনটা কষিয়ে নিচ্ছি।
যাক, আমি যে মানে কর্তাকে বলেছিলাম যে ওর জন্য একটা গল্পের বই এনে দিও, ও তার সম্মান রেখেছে, পড়েছে, এটাই ওর ভালো লাগছে। চিকেনটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেবো, যেমন চিকেন কষা হয়, চিকেনটা কষাতে কষাতে তেল ছাড়া ছাড়া মতো হবে, ততক্ষণ পর্যন্ত কষাবো। আর নটুর জন্য ভাত করছি, নটু ভাতই খাবে। ধরো আজকে যে খিচুড়িটা এরকম হতেই পারে, হাজবেন্ডের লাঞ্চ বক্সে তোমরা ভরে দিতে পারো, এই একটা রান্নাতেই সে সব কিছু মানে সব পাবে, আলু থাকবে, চিকেন থাকবে, আর পেট ভরাও হয়ে যাবে। এমনকি বাচ্চাদের ধরো তোমরা টিফিন বক্সে যারা ধরো সকালবেলা বেরিয়ে যায়, মাঝে মানে এখনকার বাচ্চারা কি হয়তো সকালে বেরোয়, সেই বিকেলবেলা বাড়িতে ঢোকে, তার ফাঁকে তাদের বিভিন্ন রকম খাবার দিতে হয়, তো তার মধ্যে একটা এরকম পেট ভরা খাবার দিতে পারো। তা আজকে সেরকমই ধরনের আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিনা তোমরা বৃষ্টির দিনে হোক হাজবেন্ডের ধরো লাঞ্চ বক্সে বাচ্চার টিফিন বক্সে ভরে দিতে পারো, এমনকি তোমরা যে কোনো সময় খেতে পারো। বর্ষার ওয়েদার হলে বেশি ভালো লাগে খিচুড়ি, বিশেষ করে খিচুড়ি ব্যাপারটা, সঙ্গে অবশ্যই চিকেন থাকতে হবে। আমি ওখানে রান্না করবো, তুই ঘরে বসে অল্প করবি, হ্যাঁ জানি। এইটাতে কিছুটা ঢেলে দিলাম আর এইটাতে কিছুটা ঢেলে দেবো। এটা মুখটা ভালো করে আটকায় না। একদিকে চিকেনটা কষাতে দিয়েছি, আর এইদিকে আমি যে খিচুড়ির প্রিপারেশনটা সেটা করব। তো এখানে দেখো শুকনো লঙ্কা ফোড়ন দেবো, সঙ্গে হচ্ছে তেজপাতা, গোটা জিরে, থেতো করা এলাচ, এবার দেখো এই যে রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, এবার আদা, এবার এই যে ডাল, দু রকম ডাল।
আগে এটা খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে চালটা দেবো।
ডাল দিয়ে বেশ খানিকক্ষণ ভাজার পর এবার চালটাকে অ্যাড করে দিচ্ছি। এবার চাল ডাল সব একসঙ্গে আমি ভাজা ভাজা করব। আর একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। আর গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে একটুখানি কালারটা ভালো হয়, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এগুলো আমি ব্যবহার করছি। আর নুন তো আমি চিকেন কষানোর সময়ও দিয়েছি, সেই জন্য একটু বুঝেই অ্যাড করতে হবে। এবার ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। আর এইটা যতটা ধরো আমি চাল নিয়েছি, মানে হাফ কাপ হাফ কাপ করে তো এক কাপ ডাল নিয়েছি আর এক কাপ চাল নিয়েছি, মানে হলো হিসাব মতো হলো দু কাপ, তো ছ কাপ আমি জল এর মধ্যে অ্যাড করব। মানে যতটা ধরো আমি চাল ডাল নিয়েছি তার তিন গুণ জল এর মধ্যে অ্যাড করতে হবে, না হলে খুব ড্রাই ড্রাই হয়ে যাবে। সেই জন্য মানে এই মাপটা ঠিক রাখার চেষ্টা করবে। এখন আমি ফুটতে দিলাম।
দেখো একদিক দিয়ে চাল ডালটাকে সেদ্ধ করতে দিয়েছি, আরেক দিক দিয়ে এই যে চিকেনটাকে কষাচ্ছি। তো দুটো কাজ এদিকে হচ্ছে, চাল ডালটা সেদ্ধ হোক, মানে একটু ফুটুক, তারপরে আলুটা দিয়ে দেবো, আলুটা তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখি ওর বইপত্রের কি অবস্থা, চল দেখা কি আছে। বহু বছর পর আবার ওকে পড়াচ্ছি। ছেলে যখন ধরো কলেজে পড়ে তখন পর্যন্ত আমি টিউশনই করেছি, তারপর হয়তো লেখাপড়ার ধরন এখন অনেকটাই পাল্টে গেছে, তবু একটু দেখতে ইচ্ছা করলো যে এখনকার লেখাপড়ায় কি কি আছে।
এই দেখো এগুলো আছে, এই ছয় সাত আট নয় দশ।
কি আছে? ছয়, আচ্ছা ছয় কি আছে? উৎপাদকের সাহায্যে গুণ ও ভাগ। চল দেখি একুশ থেকে চব্বিশ পাতা। আচ্ছা ধারাবাহিক গুণ, এটা হুম ছয় পাতা, হ্যাঁ খুবই তো সোজা।
হুম হ্যাঁ, এই দেখো, এই খুবই সোজা। এটা পনেরো দিয়ে তিনকে গুণ করে তারপর আবার তিন দিয়ে চারকে, তারপর চার দিয়ে গুণ করে দুইকে, তারপর শেষ। ওইটুকুই তার উত্তর।
হুম কর দেখি, ওগুলো কর, তোর খাতায় কর।
কোথায়?
এগুলো কি স্কুলে জমা দিতে হবে?
ও না তো, এটা পরীক্ষার, এই এপ্রিল বা জুলাই মাসে পরীক্ষা না, তাই এই পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নে কর দেখি। দেখ ওদের ওদের এই যে ধারাবাহিক গুণ, তাতে পরপর পরপর মানে পরপর পরপর করে গুণ করতে হবে।
দাঁড়াও, দাগ টান,
দেখি ও কিরকম।
দাগ টান, দাগ টানি।
হ্যাঁ হ্যাঁ দাগটানো।
অয়ন্তিকা একদিক দিয়ে অঙ্ক করছে, আমি ওর পাশে বসে বসে দেখছি ও কিভাবে অঙ্কগুলো করছে। তো দেখো ও কিন্তু বেশ সুন্দর মানে মন দিয়েই করছে, আর আমি একটু বোঝাবারও চেষ্টা করছি যে কিভাবে কি করবে। আর আমি একদিক দিয়ে খিচুড়িটা নাড়াচাড়াও করে দিয়ে আসছি মাঝে মাঝে। আর আমার একটু পড়াতেও ইচ্ছা করছিল, কেননা আমি বহুত দিন টিউশনি করেছি।
ভেরি গুড ভেরি গুড, দারুণ আছে তো। চল তুই নিজে নিজে কর, আমি ততক্ষণে রান্নাটা করি। হ্যাঁ গুড গার্ল।
অয়ন্তিকাকে পড়িয়ে আমার বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছিল যে সময়টা মানে কাটানো।
করবি না জায়গা, এখানে আরো
আমি বলছিলাম ওকে যে জায়গা নষ্ট করবি না, এই জায়গাটাতে আরেকটা অঙ্ক হয়ে যাবে, এই জায়গাটাতে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অয়ন্তিকা খুব বাধ্য, বেশ ভালো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করছি।
আমাদের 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 খিচুড়ি হচ্ছে, খিচুড়ি
খিচুড়ি আছে, এই যে মাংসের খিচুড়ি, মাংস দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধুকে দেখাচ্ছে।
মাংস দিয়ে খিচুড়ি হচ্ছে। আবার তুই খুব সব ব্যাঙ্গালোরে কোথায় পাইছি এসব?
এই আলোচনা হচ্ছে ব্যাঙ্গালোরে যাব নভেম্বরে। ব্যাঙ্গালোরে না লখনৌতে, লখনৌতে। এই সকালেই বলছিলাম কি জানি আমার শরীর কেমন থাকবে, লখনৌতে যাব, এইসব বলছিলাম। হ্যাঁ, নাহলে চ্যাংদোলা করে নিয়ে যাবে নাকি? হ্যাঁ যাবো, ইচ্ছা দেখো আমার খুব ইচ্ছা আছে যাওয়ার, মানে হুম কতদূর কি শরীরটা আমার খুব একটা এখন ভালো যাচ্ছে না, যদি ভালো নাও যায় আমি যাব, মানে চেষ্টা তো করবোই একদম হান্ড্রেড পার্সেন্ট, খুব ইচ্ছা আছে। হ্যাঁ ঠিক আছে।
এতক্ষণ মনোজদা ফোন করেছিল। মনোজদা ব্যাঙ্গালোরে থাকে, তোমরা আগেও দেখেছো আমাদের বাড়িতে মনোজদা এসেছিলো। তো মনোজদার মেয়ের বিয়ে, হ্যাঁ, তাই এই আলোচনা হচ্ছিল, আগেই বলে রেখেছে যে যাওয়ার জন্য। তো দেখি এখন আমার শরীরের উপরে নির্ভর করবে মানে যাওয়াটা, যাওয়া না যাওয়া।
এখানে দেখো চারটে কাঁচা লঙ্কা, মানে চেরা কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি।
আমি একটু চাল ডালটা চেক করে নিলাম, আর আলুটাও একটুখানি চেক করে নিচ্ছি। আলুটা তো আগেই ভাজা হয়েছিল, তো আমি এর মধ্যে একটুখানি মিষ্টি দিচ্ছি, তবে মিষ্টিটা তোমরা নাও দিতে পারো, সেটা তোমাদের মানে খুশি অনুযায়ী, একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিয়েছি। আর এখন দেখো চিকেনটাকে আমি অ্যাড করে দিচ্ছি। চিকেনটা খুব সুন্দরভাবে আগে কষিয়ে নিয়েছি। কষা যেহেতু একটু ছোট ছোট টুকরো আর বোনলেস ছিল, তো চিকেনটা কিন্তু খুব সুন্দর মানে কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি আমি খিচুড়ির সাথে নাড়াচাড়া করে তারপরে আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মেশানো বাকি আছে, ওগুলো মেশালেই আমার খিচুড়ি কিন্তু রেডি হয়ে যাবে। বাইরে এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর আমার খিচুড়ি রান্না হচ্ছে, আর অয়ন্তিকা একদিক দিয়ে অঙ্ক করছে। একেবারে শেষে আমি একটুখানি ঘি আর একটু গরম মশলা অ্যাড করব, তারপরেই নামিয়ে ফেলবো। অয়ন্তিকার অঙ্কগুলো চেক করে তারপর আমরা তিনজনে একসঙ্গে খাওয়া দাওয়া করব।
আমার খিচুড়িও হয়ে গেছে, অয়ন্তিকার অঙ্ক হয়ে গেছে। তো বাজে হচ্ছে আড়াইটা, অনেকটা বেলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না না দেখ না।
তো একদম ঠিক হয়েছে। এইখানটা এসে যে এই অঙ্কটার এখানে এসে ভুল হয়েছে, কি হবে বল বল।
অঙ্কগুলো সবই ঠিক করেছে, একটাই একটুখানি গন্ডগোল করেছিল। আর যে আমাদের খিচুড়ি এখন এই যে এরকম হয়েছে, ওটা একটুখানি ঠান্ডা করে দিচ্ছে।
পারছে না,
হ্যাঁ করছে,
যারা চামচ দিয়ে নিয়ে একটা।
ভালো হয়েছে।
ভালো। আচ্ছা, ও হাতেই খাচ্ছে, আর ইনি সাহেব চামচে খাবে।
হ্যাঁ হাতেই খাবে। না চামচে খাবো না, চামচে খেলে নিলাম এটা
হ্যাঁ
এ করার জন্য। তোমারটা খেলে দিই,
না, আমারটা করতে হবে না, আমি ওরমভাবেই খাবো, গরম থাকবে বেশিক্ষণ। খেয়ে বলো।
চলো শুরু করি।
হ্যাঁ কেমন হয়েছে আগে খাও, খেয়ে বলো। হ্যাঁ ভালো আছে।
First class. হুম।
এখন আড়াইটা বাজে, আমাদের লাঞ্চ টাঞ্চ সারা হয়ে গেছে। আমরা তিনজনে মিলে আজকে লাঞ্চ করলাম। দারুণ হয়েছে আজকে লাঞ্চটা, মানে আমার ভীষণ ভালো লেগেছে আর খুব টেস্টি হয়েছে খিচুড়িটা। যাই হোক, এরম ওয়ান পট মিল একটাতেই হয়ে গেল, আর কিছুই আমি করিনি, কিন্তু খুব ভালো খেয়েছি আজকে। যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আজকে আমাদের খিচুড়ি কেমন হয়েছে আর অয়ন্তিকা কেমন অঙ্ক করলো সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।